আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্নকারীরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। ছোটবেলায় এই হাদিসটা শুনে আমরা অনেকেই ভাবতাম যে এত সহজ উপায় কেন আল্লাহ তাআলা দিল, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক থাকবে না তো কার সাথে থাকবে, তাহলে তো প্রত্যেকটা মানুষই চেলচেলিয়ে জান্নাতে চলে যাবে। কিন্তু যত বড় হতে লাগলাম আপনি আমি ভালো মতোই বাস্তবতা বুঝলাম আসলে এই হাদিসের সরলতার মাঝখানে কতটা গভীরতা, কতটা জটিলতা লুকিয়ে আছে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে ঊর্ধ্বতর শত্রুতার তালিকায় যদি থাকে সেটা হচ্ছে আত্মীয় স্বজন। না, সবার কথা বলছি না, আল্লাহ প্রদত্ত কিছু কিছু সম্পর্ক এমন থাকে যারা একান্নবর্তী ফ্যামিলি, যাদের সম্পর্ক দেখলে না নজর লাগিয়ে আপনি পারবেন না। দেখবেন আপনার হিডেন ফলোয়ার, আপনার দুর্দশা দেখার জন্য প্রতিনিয়ত আপনাকে ফলো করা, প্রতিনিয়ত আপনার আপডেট নেয়া, আপনার পোস্ট দেখে কমেন্টটা হেড অফিসে গোল মিটিং করে বসানো, আপনার লাইফ নিয়ে আপনার থেকে বেশি চিন্তা তাদের করা, আপনার লাইফে টুকিটাকি নেগেটিভিটি থাকলে সেই চর্চাটা তারা করা। অর্থাৎ একটা পোস্টে এরকম দেখেছিলাম যে মানুষের আত্মীয় স্বজন নাকি medical officer, nursing officer, police officer, army officer, engineer, pilot এগুলো হয়, আর আমাদের সুকুমারের আত্মীয় স্বজনরা হবে কুটনি, হিংসুটে, কালো জাদুকারী, বদমেজাজি এবং অহংকারী, সাথে চুগলখড়ি। আমি জানি না এটা কেন হয়। আজকের এই ব্যাখ্যাটার মূল কাহিনীটা হচ্ছে এটাই যে এই হাদিসটা শুনে সত্যিই ভাবতাম যে কতটা ইজি, কত সহজ একটা লাইন আল্লাহ তাআলা বলে দিলেন, অথচ এই লাইনটা আপনাকে মেইনটেইন করতে হলে কত ঝড় ঝাপটা পেরোতে হবে, এটা exactly we don't know this type of problems and why actually create this one. আর একটা হাদিস এরকম দেখেছিলাম যে পরকালে নাকি শুধুমাত্র একটা সম্পর্কের মানুষের দেখা হবে না, সেটা হচ্ছে নাকি ভাই বোন। আমি জানি না এটার সত্যতা কিংবা এটার সঠিক দলিলটা, আমি দেখেছি অনেক সোশ্যাল মিডিয়ায়, কিন্তু কিছু ক্ষেত্রে মনে হয় আসলেই, কারণ এখনকার যুগে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় টাকা পয়সা, জমি সংক্রান্ত বিষয়, মানে ছোটখাটো বিষয় নিয়ে ভাই বোনের সম্পর্কটা সব থেকে বেশি ওর্স্ট হয়ে গেছে। দুই তিন বছর চার বছরের বাচ্চারা, মানে পিঠে পিঠে যাকে বলে শিবলিং, তারা হচ্ছে এক ছাদের নিচে যতদিন থাকে ততদিনই আসলে সেটাকে ভাই বোনের সম্পর্ক বলা যায়। এরপর আসলে আস্তে আস্তে সব থেকে তিক্ত, সব থেকে মানে ওর্স্ট রিলেশনশিপ যদি কোনোটা থাকে সেটা হচ্ছে ভাই বোন। আর এই জন্যই হয়তো এরকম একটা হাদিস ক্রিয়েট হয়েছে, লাইক পরকালে নাকি শুধুমাত্র ভাই বোনেরই আর কখনো দেখা হবে না, ইহকালেই তাদের নাকি লাস্ট দেখা। I don't know about this topic, but এটার যদি সঠিক কোনো দলিল থাকে আমাকে জানাবেন। মানে আজকে এই দুইটা জিনিস খুব মনে হলো যে আসলেই কতটা সহজ একটা হাদিস এতটা জটিল ভিতরে। So obviously we should try to understand that create a happily bonding with all, সেটা রিলেটিভস ফ্রেন্ড যাই হোক। So we should make it beautiful bonding with all. আর এটাকে আসলে খারাপ তৈরি করা উচিত না আমাদের। সো আসলে দুই দিনের একটা পৃথিবীতে এত ওর্স্ট, এত ব্ল্যাকি কাহিনী থাকে, আমাদের সবার উচিত যে যতদিন আসলে আমরা বেঁচে আছি সত্যকে নিয়ে এবং সৌন্দর্যকে নিয়ে বেঁচে থাকা। কোনো বাজে জিনিস কারোর জীবনে না আসুক, সবাই ভালো থাকুক এবং সবার সম্পর্ক খুব সুন্দর এবং ভালো থাকুক। We hope that সবার সম্পর্ক অনেক বেশি ভালো থাকবে এবং সবাই সেটাকে সুন্দরভাবে মেনটেন করবেন। একটা সম্পর্ককে খারাপ বানানো অনেক সহজ, কিন্তু সেটাকে ভালো বানানো অনেক কঠিন এবং মিসআন্ডারস্ট্যান্ডিং বিষয়গুলো কখনোই রাখা উচিত না এবং সেটাকে জায়গা দেওয়াও উচিত না। দিন শেষে দেখবেন সবারই সবাইকে লাগে, কিন্তু এই যে হিংসা, কাদা ছোড়াছুড়ি, this is not right dear. একটা ছোট হাদিস থেকে বড় একটা ইস্যুস কেন ক্রিয়েট হয়? Because এই জিনিসগুলোই আসবে, এটা তো আল্লাহ তাআলা আগেই জানতো। So obviously this is not right dear.